অ্যানিমেল ফাউন্টেন ক্রসিং ভিডিও কিভাবে বানাবেন তা নিয়ে এটা আমাদের দ্বিতীয় ভিডিও। আজকে আমরা আমাদের সিনের এনভায়রনমেন্ট ক্রিয়েট করা শিখব। টিউটোরিয়াল ওয়ানে আমরা অ্যাড অন ইনস্টল করা শিখেছিলাম এবং আপনারা এই অ্যাসেটগুলো কিভাবে কালেক্ট করবেন তাও দেখিয়েছি। সেটা মিস করে থাকলে ডেসক্রিপশনে দেওয়া লিংক থেকে দেখে আসুন। সিন ক্রিয়েট করার জন্য আমাদের এখানে যে কিউব আছে, লাইট আছে, ক্যামেরা আছে, এটাকে আমরা এখন এই আইকনটাতে ক্লিক করে হাইড করে দিলাম। আমরা নতুন করে এখানে একটা ল্যান্ড নিব। এর জন্য আমরা এখান থেকে এনভায়রনমেন্টে ক্লিক করব। দেন এখানের ছবি আছে, ছবির উপরে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে আমরা এখানে এসে আইকনটার উপরে রাখলে আমরা নিচের দিকে নাইমা যাব। এখান থেকে আমরা যে কোনো একটা লোকেশন ইম্পোর্ট করতে পারি। আমাদের এখানে গাছ বা পাথর কোনো কিছু পছন্দ না হলে আমরা একটা কাজ করি, আমরা এখান থেকে বিল্ডিং এ চলে যাই। বিল্ডিং এর মধ্যে যেগুলো আছে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে অনেকগুলা সিটি দেখতে পারতেছি। এখানে সিটি লো পলি একটা আছে, এটা আমরা ক্লিক করব। দেন এখানে ক্লিক করে আমরা আমাদের সিটিটাকে বসা দিব। সিটিটাকে মাঝখানে বসানোর জন্য আপনারা জানেন শিফট এস প্রেস করব। দেন এখান থেকে আমরা সেভেন এ প্রেস করব, তাহলে আমাদের থ্রি ডি কার্সারে চলে আসলো। আমরা এখানে কোনো কালার দেখতে পারতেছি না। কালার দেখার জন্য আমরা এখান থেকে ম্যাটেরিয়ালে ক্লিক করব। দেন আমরা আমাদের সিটিটা দেখতে পারতেছি। এখন আমরা চাইতেছি যে আমাদের সিটির উপরে যে আকাশ আছে, আকাশে আমরা ম্যাগ নিয়ে আসবো। তো ম্যাগ নিয়ে আসার জন্য আমরা এখান থেকে এনভায়রনমেন্টে চলে যাব। দেন আবার এই ইমেজে ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে আমরা ক্লাউড দেখতে পারতেছি, ক্লাউড যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ক্লাউডটা চলে আসবে। ক্লাউডটা আমরা উপরে বসানোর জন্য আমরা জুম আউট করি। দেন আমরা উপরে এখানে আমরা এনে ক্লিক করে বসা দিতেছি। আমরা যদি আমাদের এই কার্সারটাকে থ্রি ডি কার্সারে নিতে চাই, আমরা শিফট এস প্রেস করব। সেভেন প্রেস করলে এটা নিচে চলে যাবে। তাহলে আমাদের শহরের উপরে আমরা ক্লাউড দিয়ে দিলাম। আমরা এটাকে স্কেলও করতে পারি, আমরা এস প্রেস করে এটাকে স্কেল করে ছোট করতে পারি। একবারে বিল্ডিং এর সাথে লেগে যেতেছে, আমরা একটু উপরে তুলে দেই, এস প্রেস করে একটু উপরের দিকে তুলে দেই। ওকে, ডান। এখন আমরা যদি রেন্ডারে চলে যাই, রেন্ডারে মানে যেটা আমরা মেন আউটপুট দেখতে পাবো, রেন্ডারে কি আমাদের লাইট ঠিকঠাক আছে? আমরা দেখতে পারতেছি যে রেন্ডারে আমাদের লাইট ঠিকঠাক নাই। তাই প্রথমে আমরা আমাদের এনভায়রনমেন্ট সেটআপটা করতেছি, আমরা লাইটটা কিভাবে ঠিক করব। এর জন্য আমরা এখান থেকে ব্লেন্ডার কিটে চলে যাব। এই ব্লেন্ডার কিট প্লাগইন কিভাবে ইনস্টল করবে সেটা আমরা দেখিয়েছিলাম। আমাদের যে প্যাকটা আছে ওই প্যাকের মধ্যে আপনারা অ্যাসেটে পেয়ে যাবেন ব্লেন্ডার কিট, সেটা আপনারা এখান থেকে এডিটে চলে যাবেন, এডিট থেকে প্রেফারেন্স, এখানে ইনস্টলে ক্লিক করবেন। দেন ফাউন্টেন প্যাকের যে অ্যাডন আছে, অ্যাডনে ক্লিক করলে আপনারা একটু নিচে আসলে এখানে পেয়ে যাবেন ব্লেন্ডার কিট। ব্লেন্ডার কিটটা ক্লিক করে এখানে ইনস্টল অ্যাডন করলে এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার পরে আপনারা এখানে সার্চে এসে যদি আপনারা কিট লেখেন তাহলে এটা আপনারা এখানে দেখতে পাবেন। এখানে এটাকে টিক করে দিতে হবে। টিক করে দিলেই এখান থেকে আপনারা সেভ প্রেফারেন্স ক্লিক করবেন। দেন আমরা ক্লোজ করে দিতেছি, তাহলে উপরের এই অংশটুকু আপনারা দেখতে পাবেন। আমরা এটাকে এখন হাইড করে রাখছি। এই যে চোখের যে আইকনটা দেখতে পারতেছেন, এটা ক্লিক করলে আমরা এখানে যে মডেলগুলো আছে সেগুলো আমরা সহজে ইউজ করতে পারবো। এখন আমরা এখান থেকে একটা এইচডিআরআই ইমেজ নেব। এর জন্য আমরা এখান থেকে এই যে ফাইন্ড এইচডিআরআই ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সার্চ বারে ক্লিক করব। দেন এখানে আমরা লিখব C H U R C H, স্পেস দিব, দেন লিখবো L A W N. Okay, আমরা এন্টার প্রেস করে এটা সার্চ করলাম। তো সার্চ করার পর আমাদের এই যে কর্নারে যেটা দেখতে পারতেছেন, এই যে C H U R C H L A W N, এটা আপনারা দেখতে পারতেছেন। এটা আমরা ক্লিক করে এখান থেকে আমরা এক হাজার চব্বিশ দিতেছি, আমরা এখান থেকে ওকে করে দিব। তাহলে এটা আমাদের সিনে চলে আসলো। আমরা এখন render ভিউতে অনেক ভালোভাবে আমাদের সিটিতে লাইট পাইতেছি। এখন আমাদের সিটিতে আমরা পাশে দেখতে পারতেছি যে পিছনের ইমেজটাও দেখা যাইতেছে। তো এটা আমরা কিভাবে রিমুভ করব? আমরা এটা আপাতত হাইড করে দিই। আমরা এখান থেকে চোখের আইকনটা দিয়ে হাইড করে দিতে পারি, আর এই ব্লেন্ডার কিটটাই হাইড করে দেওয়ার জন্য আমরা এডিটে চলে যাব। এডিট থেকে প্রেফারেন্স, এখান থেকে আমরা টিকটা উঠায় দিলে এটা আপাতত চলে যাবে। আমরা ক্লোজ করে দিতেছি। পিছনের ইমেজটা সরানোর জন্য আমরা এখানে এনে এটা ক্লিক করে আমরা সাইডে আরেকটা স্ক্রিন নিয়ে নিব। এখানে আমরা যে থ্রি ডি ভিউপোর্ট আছে, থ্রি ডি ভিউপোর্ট থেকে আমরা চলে যাব শেডার এডিটরে। দেন এখান থেকে যে অবজেক্ট আছে এখান থেকে আমরা চলে যাব ওয়ার্ল্ডে। এখানে আমরা কিছু নোট দেখতে পারতেছি। তো আমরা এখানে ওয়ার্ল্ড আউটপুটটাকে ক্লিক করব। ক্লিক করে এটাকে একটু এপাশে নিয়ে আসি। আমরা শিফট এ প্রেস করব, এখানে সার্চে ক্লিক করব, দেন লিখব mix shader, M I X press করলে আপনারা এখান থেকে মিক্স শেডার পেয়ে যাবেন। এটা আমরা ক্লিক করে একটা নোড নিয়ে নিলাম। তো এটাকে ক্লিক করে আমরা এই ওয়ার্ল্ড আউটপুটের মাঝখানে বসা দিব। একটা ব্যাকগ্রাউন্ড আমরা এটার সাথে অ্যাড করছি। আমরা আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেই। আমরা শিফট এ প্রেস করব, সার্চে প্রেস করব, দেন ভি এস সি কে, তাহলে আমরা এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড পেয়ে যাব। আমরা এটাকে নিয়ে নিতেছি। এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা আমাদের মিক্স শেডারের এটার সাথে কানেক্ট করে দিব। এই পাশে মাউসের কাছাটা এনে এন্ড প্রেস করলে এটা চলে যাবে। আমাদের এখানে যে ইমেজটা আছে, ইমেজটা সরানোর জন্য আমরা শুধু লাইটটা রাখবো, এর জন্য লাইট প্যাথ নিয়ে আসি। আমরা কিবোর্ড থেকে শিফট এ প্রেস করব, সার্চে প্রেস করব, আমরা লিখবো G L I G S T, তাহলে আমরা লাইট পাথ পেয়ে যাব। এখানে আমরা ক্লিক করব, দেন এখানে ক্লিক করে বসায় দিতেছি ইন ক্যামেরা রে, এটাকে আমরা কানেক্ট করে দিব আমাদের এখানে যে ফ্যাক্টর আছে এখানে। তাহলে আপনি দেখতে পাবেন আমাদের এই সিনের পিছনের যে সিনের ছবি ছিল সেটা কিন্তু চলে গেছে, শুধু আমাদের লাইটটা রয়ে গেছে। এখন আমরা চাইতেছি যে এখানে আকাশের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে, তো এর জন্য আমরা ব্যাকগ্রাউন্ডের সাথে কালার র্যাম্প অ্যাড করে দিই। আমরা শিফট এ প্রেস করব, সার্চে ক্লিক করব, আমরা লিখি সিও এল ও আর, তাহলে আমরা এখানে যে কনভার্টার কালার র্যাম্প পেয়ে গেলাম। কালার র্যাম্পটা ক্লিক করে এখানে বসা দিতেছি। এই কালারের সাথে আমরা এই কালারটা কানেক্ট করে দিব ব্যাকগ্রাউন্ডের। দেন কালার র্যাম্পের সাথে আমরা অ্যাড করব হচ্ছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্ট টেক্সচার অ্যাড করার জন্য আমরা কিবোর্ড থেকে শিফট এ প্রেস করব, ক্লিক করলাম, আমরা জি আর এ লিখি, এই যে গ্রেডিয়েন্ট টেক্সচার আমরা পেয়ে যেতেছি। আমরা গ্রেডিয়েন্ট টেক্সচারটা ক্লিক করে এই কালারের সাথে এখানে যে ফ্যাক্টরটা কানেক্ট করে দিব। তাহলে আপনারা এখানে কিছু চেঞ্জ দেখতে পারতেছেন, কারণ আমার এখানে ফুল ব্ল্যাক। কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে এই হোয়াইট আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা হোয়াইট হয়ে গেল। আমরা হোয়াইটটাতে ক্লিক করব, দেন এখান থেকে আমরা এটাকে ব্লু করে দিব। আমরা যদি ব্লু করে দেই, দেন এটাকে টেনে আমরা নিচের দিকে নিয়ে আসি, আরো দুইটা নোড নিয়ে আসি। এর জন্য আমাদের এখানে যে গ্রেডিয়েন্ট টেক্সচারটা আছে এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কিবোর্ড থেকে প্রেস করব control T. Control T press করলে আপনারা ম্যাপিং এবং টেক্সচার কোঅর্ডিনেট পেয়ে যাবেন। এটা আপনারা তখনই পাবেন যখন আমরা এখান থেকে এডিটে চলে যাই, এডিট থেকে প্রেফারেন্স, দেন আমরা এখানে সার্চে চলে আসবো। সার্চে এসে আমরা লিখব N O D E node, তখন আপনারা এখান থেকে যে নোড ওয়াগলার এটা পেয়ে যাবেন। এটা এখান থেকে টিক করা থাকতে হবে, আমাদের এখানে টিক করা আছে এই জন্য এটা আসছে। তো আপনারা এটা টিক করে দিবেন। আমরা আপাতত ক্লোজ করে দিতেছি যেহেতু এটা আমাদের আছে। তো এখান থেকে আমরা একটু মুভ করে দেখি, এই যে আমাদের যে ব্লুটা আছে এটা এই পাশে দেখা যেতেছে, মানে এটা পারফেক্ট উপর থেকে নাই। এর জন্য আমাদের এখানে যে রোটেশন আছে, রোটেশনের ওয়াই অ্যাক্সিসে আমরা ক্লিক করব, এখান থেকে আমরা নাইনটি করে দেই, এন্টার করে দেই, তাহলে আমাদের উপরে কিন্তু এটা চলে গেছে। ওকে, আমাদের এখানে দুইটা কালার দেখতে পারতেছি, এর কারণ হচ্ছে আমরা এখানে যে এই পাশের কালারটা আছে এটা ব্ল্যাক আছে, এখানে আমরা ক্লিক করব, এটাকে আমরা হোয়াইট করে দেই, আর উপরেরটা ব্লু আছে, আর এই ব্লুটা যদি আমরা একটু নিচের দিকে নামাইতে চাই, আমরা এটাকে টেনে একটু নিচের দিকে নিয়ে আসি, তাহলে এটা নিচের দিকে নেমে গেল। দেন এখানে যে ব্লেন্ডটা আছে, ব্লেন্ডটা ভালোভাবে করার জন্য আমরা এখান থেকে লিনিয়ার থেকে করে দিতে পারি এজ, তাহলে এখান থেকে যে ব্লেন্ডটা আছে এটা অনেক ভালোভাবে হয়ে যাবে। আমরা এটাকে আরো নিচের দিকে নিয়ে আসতে পারি। ওকে, এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। আমরা সিনে এই জায়গায় রাখতেছি। আমরা যদি একটা ক্যামেরা এখান থেকে ধরি, আমরা এটা একটু পাশে টেনে নিয়ে আসি, কন্ট্রোল অল্টার জিরো প্রেস করলে আমরা একটা ক্যামেরা ভিউ এখান থেকে পাবো। তো জিরো প্রেস করে আমরা যখন ক্যামেরা ভিউতে যাইতেছি, আমরা এখানে ম্যাকটা দেখতে পারতেছি না, আকাশটা অনেক ভালো দেখা যাইতেছে না। এর কারণ হচ্ছে আমাদের ক্যামেরা রেঞ্জটা অনেক কম। তো এর জন্য আমাদের এখানে যে ক্যামেরা আছে, মানে আমরা যে ক্যামেরাটা নিয়ে আসছি, এখানে যে ক্যামেরা আইকনটা আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে ক্যামেরাতে চলে আসব। ক্যামেরার যে ক্লিপ স্টার্ট আছে এটা জিরো পয়েন্ট ওয়ান মিটার থেকে এন্ড হচ্ছে মাত্র একশো মিটার, এই জন্য আমাদের একশো মিটার পরে জিনিসগুলো দেখা যাইতেছে না। তো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই একশোর সাথে একটা শূন্য বসা দিই, এক হাজার করে দিই, একটা এন্টার করে দেই। দেন একশো মিটার পরেটাও এখন আমরা আমাদের ক্যামেরাতে দেখতে পারতেছি। তা আমরা ক্যামেরাটা যদি এখানে সেট করি, কন্ট্রোল অল্টার জিরো প্রেস করি, তাহলে আমরা দূরের আকাশ সহ পুরা সিনটা দেখতে পারতেছি। আমরা যদি রেন্ডার ইমেজ করি, তাহলে আমাদের রেন্ডারে এরকম একটা ভিউ কিন্তু আমরা পাবো। ওকে, আমরা আমাদের এনভায়রনমেন্টাল লাইট নিয়ে আসলাম। আপনারা এই অ্যাসেটগুলো কালেক্ট করার জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিংকে চলে যেতে পারেন, সেখান থেকে ইন্সপায়ার থ্রি ডি স্টুডিও থেকে আপনারা এই প্যাকটা কালেক্ট করে নিতে পারেন। Thanks for watching.